পায়েসটা বসিয়ে দিয়েছি, আর পাশের উনুনও হয়ে যাচ্ছে পটল ভাজা। এত কিছু কেন করছি জানো? আজকে তো রামনবমী, রামের জন্য একটু ভোগ রান্না করছি। আজকে রামের অভিষেক করব। রাম ভগবান শ্রী রামকে এনে দিয়েছে বৃন্দার পিসি অযোধ্যা থেকে। তাই নিজের সবজি বাগানের কিছু সবজি নিয়ে নিলাম পকোড়া করতে। পকোড়া করছি, পুঁই শাক, পাট শাক সেগুলো দিয়ে পকোড়া করব আর ভাজাভুজি করব, কারণ খিচুড়ি করব, খিচুড়ির সাথে পকোড়াটাই বেশি করব। আর সবজি তেমন করা হবে না, কারণ খিচুড়িটা হবে একটু ঝরঝরে। পাট শাকের পাকোড়া, পুঁই শাকের পাকোড়া আর চাটনি, পায়েস, আলু ভাজা, পটল ভাজা, বেগুনি, এই সমস্ত দিয়েই ভোগটা চড়াবো। তো শুরু করে দিলাম, ওগুলো বসিয়ে আমি শুরু করে দিয়েছি। অভিষেকের কাজটা আগে করে নিচ্ছি। তো আগে আমি আরতি দেখিয়ে নিলাম, ভগবান শ্রীরামকে আরতি দেখিয়ে সবাইকে আরতি দেখিয়ে নিলাম। এখন করব অভিষেক। অভিষেকের জন্য সব ফলের জুসগুলো করে নিয়েছি। মালতা, তরমুজ, আঙুরের মালা পরিয়ে দিয়েছি, তারপরে আনার, সব কিছু দিয়ে আমি এখন অভিষেকটা করে নিচ্ছি। একে একে সব কিছু দিয়ে দিচ্ছি ভগবান শ্রীরাম। দেখো দেখতে কত সুন্দর, একদম অযোধ্যা থেকে আনা হয়েছে, অযোধ্যার রামের মতোই দেখতে সুন্দর। ঝর্ণা দিয়ে ভগবানকে আমি সব শেষে স্নান করিয়ে নিচ্ছি। মালাটা খুলে, আঙুরের মালাটা খুলে পরিয়ে দেব ফুলের মালা। আর এই মালাগুলো করেছে বৃন্দার বাবা। এবার ফুল দিয়ে অভিষেক করে নেব, পুষ্পাভিষেক ভগবান শ্রীরামকে। কি সুন্দর লাগছে দেখো। তারপর একটু সাজিয়ে নেব চরণে তুলসী পাতা দিয়ে, হলুদ রঙের ফুল দিব সবার আগে ভগবানের চরণে। এই করতে করতে আমার পায়েসটা হয়ে গেল। পায়েসটা আমি বাটিতে তুলে নিচ্ছি। চাটনিও হয়ে গেল, চাটনিটাও তুলে নিচ্ছি। বেগুনি করে নেব। আর সব কিছু ভাজাভুজির পরে ওই উনুনেই আমি ওই কড়াতেই খিচুড়িটা বসিয়ে দেব। একে একে ফোড়নগুলো সব দিয়ে নিচ্ছি। আর পাঁচ ফোড়ন দিয়ে দেব। আদাটা কুচি করে আমি থেতো করে রসটা রেখে দিয়েছি, রসটা জলে দিয়ে দেব। রসসহ আদা দিলে অনেক ছিটকে যায় রসগুলো, আর রসগুলোই স্বাদ হয়। ঘিটাও আমি জলে দিয়ে দেব, যাতে সমস্ত খিচুড়িতে ঘিটা সুন্দর মাখা মাখা হয়। হয়ে গেছে আমার ভগবানের ঝরঝরা খিচুড়ি, সাথে পাকোড়া দিয়ে সাজিয়ে নেব। গাছ থেকে একটা ঘিয়ে লঙ্কা দিয়ে দেব খিচুড়ির উপরে। আর এই ঘিয়ে লঙ্কাটাই কিন্তু খুব ঘিয়ের ঘিয়ের গন্ধ খুব ভালো লাগে। লেবু, শসা, একে একে পাকোড়াগুলো দিয়ে আমি ভোগটা সুন্দর করে ভগবান শ্রীরামের জন্য সাজিয়ে নেব। পাকোড়াগুলো দিয়ে সাজাচ্ছি।
বেগুনও দি বেগুনি দিচ্ছি, পটল ভাজা, তোমরা তো সব দেখতেই পাচ্ছ। আর আমি কিন্তু এই প্রথম ভগবান শ্রী রামের পুজো করছি, আমার ভুল হওয়াটাই স্বাভাবিক। তো আমার ভুলগুলো তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখো আর কমেন্টে আমাকে জানিয়ে দিও কেমন করে ভগবান রামের পুজো করতে হয়। আমি কিন্তু কিচ্ছু জানি না। এই প্রথম রামনবমীতে রামনবমীর উপবাস করেছি অনেক অনেক, কিন্তু কখনো অভিষেক করিনি আমি, এই প্রথম করলাম। তো আমার ভুল ত্রুটিগুলো তোমরা একটু আমাকে বলে দিও, আর কি কি করতে হয় কমেন্টে আমাকে জানিয়ে দিও। আমি কিন্তু কিছু পারি না। তো ভোগে সবসময় তোমরা তুলসীপত্র দিয়ে দেবে, ভগবান কিন্তু কখনোই তুলসীপত্র বিনা কোনো ভোগ গ্রহণ করে না। বড় থালাতে আমি সব কিছু সাজিয়ে নিলাম। এই আমার পুরোপুরি ভোগটা রেডি হয়ে গেছে। ভগবান শ্রী রামের ভোগ রেডি। আমি নিয়ে দিচ্ছি পুজোর ঘরে ভগবানের সামনে। তো এখন নিবেদন করে নেব, ভগবানকে আগে আচমন করে নেব, তারপরে আমি গুরুদেবের প্রণাম মন্ত্র, পঞ্চতত্ত্ব প্রণাম মন্ত্র আর বিষ্ণু প্রণাম মন্ত্র বলে ভোগটা নিবেদন করব।
রাধা মাধবে নমো। ইদমাচমন শ্রী গৌর নিতাই নমো। ইদমাচমন শ্রী গুরুদেবাই নমো। ইদমাচমন শ্রী পরম গুরুদেবাই নমো। ইদমাচমন শ্রী পরমেষ্টি গুরুদেবাই নমো। ওম বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সরস্বতী দেবীং গৌরবাণী প্রচারিণে।
আর আরেকটা কথা বলে রাখি, ভগবানের ভোগ নিবেদন করার যে মুদ্রাগুলো আছে সেগুলো আছে ঠিকই, সেগুলো মন্দিরে ব্যবহার করা হয়। গৃহস্থদের জন্য কিন্তু অত মুদ্রা প্রয়োগ না করলেও হয়। ভোগ নিবেদন শুধু প্রণাম মন্ত্রগুলো বললেই ভোগ নিবেদন হয়ে যায়। তো ভোগ হয়ে গেছে, এবার আমি আরতি করে নেব।
রাঘব রাজা
রাঘবপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম,
পতিত পাবন সীতারাম রাজা রাম পতিত রাজা রাম
সীতারাম সীতারাম, রঘুপতি রাঘব রাজা রাম, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম,
হরে কৃষ্ণ কৃষ্ণ রাম রাম হরে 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 রাম
সীতারাম সীতারাম,
হরে Hare Krishna, Hare Krishna,
Sitaram Sitaram,
Krishna Krishna,
জয় Jagannath, জয় জগন্নাথ, জয় Jagannath, জয় Jagannath, জয় Baladev জয় Subhadra, জয় Baladev জয় Subhadra.
Hare Hare, Hare Jai Subhadra Hare Ram Hare Hare, Hare Krishna Hare Jai Nitai Gaur Hari Bol. Joy Shrikrishna Chaitanya Prabhu Nityananda Shri Advaita Gadadhar Shri.
ভগবান Shriram, তুমি আমার ভুল ত্রুটি ক্ষমা করো ভগবান, সবার মঙ্গল করো। জয় শ্রীরাম।